উন্নয়নে পড়ছি চাপা, শ্বাস নিতে চাই বুকটা ফাঁকা, প্রাণ পরিজন লইয়া সাথে হইয়া গেলাম লাশ, হইয়া গেলাম লাশ। কাজে কামে আর একটা দিন, সেলাই মেশিন সুতলি রঙিন, ভাঙ্গায় আকাশ কংক্রিটেরা করলো আমায় গ্রাস, পলাইয়া যায় পরাণ পাখি, জীবন তো শেষ বেতন বাকি, পাওনা দাবি রাইখা তবু হইয়া গেলাম লাশ, হইয়া গেলাম লাশ, হইয়া গেলাম লাশ, হইয়া গেলাম। Thank you সবাইকে। সবাই বেশি বেশি করে আড্ডা দিবেন রাস্তাঘাটে, ঠিক আছে? যেই সব
যেই সব
আইসা এখানে বাধা দিতে আসবে, ঠিক আছে, তাদের হোয়াটএভার, আমি অভদ্র না ভাই, আমি স্টেজে বসে গালাগালি করি না। I am not like those people. হ্যাঁ, যে এই ছেড়ে ফেলবো ওই ছেড়ে ফেলবো, I don't do that. So হ্যাঁ, সবাই বেশি করে আড্ডা দিবেন এবং ভদ্র ভাষায় প্রতিহত করবেন যে ভাই প্লিজ এগুলো করেন না, ঠিক আছে? যে যত বড় হ্যাডমই হোক, নিজেদের থেকে হ্যাডম কেউ নাই এই দুনিয়ায়। Thank you so much everyone, ভালো থাকবেন।
ভাই, লিসান ভাই, লিসান ভাই।
ভাই, আপনাদের কাছে একটা বক্স নিয়ে আমাদের জুনিয়ররা যাচ্ছে। আপনারা দেখছেন যে আমাদের এই ইভেন্টে কোনো স্পন্সর নেই, তো আমরা আসলে চেষ্টা করি এই মানে কর্পোরেট দখলের বাইরে যে একটু গান বাজনা আয়োজন করতে। তো আপনারা হচ্ছে যে বক্সটা নিয়ে যাচ্ছে তাদেরকে একটু সাহায্য করবেন। আমাদের অনেক টাকা ডিউ হয়ে আছে, সাউন্ডের টাকা, লাইটের টাকা, কার্পেটের টাকা। তো যদি আসলে শেষমেশ টাকাটা না উঠাইতে পারি তাহলে আসলে আমরা কয়েকদিন বিপদে পড়ে যাবো। একটু সাহায্য করেন, মানে এইভাবে একটু পার্টিসিপেট করেন।
আচ্ছা, লাঞ্জু আছে নাকি এখানে? লাঞ্জু, লাঞ্জু কি আছে? লাঞ্জু আছে? আছে? তাহলে এখন হচ্ছে গান নিয়ে আসবে লাঞ্জু। প্লিজ লাঞ্জু, আমাদের ক্যাম্পাসে।
আসসালামু আলাইকুম, আমি লাঞ্জু। আমি নর্মালি লোকগান করি, একটি গান গাওয়ার ইচ্ছা নিয়ে আসছিলাম, তো সবাই দেখলাম মৌলিক গান করছে, আর আজকে ওয়েদারটা এত সুন্দর, তো মনে হলো যে আমার একটা নিজের লেখা গান গাই। এই গানটা হচ্ছে আমার নিজের লেখা এবং সুর করা গান। গানটিতে গ্রামের একজন অবলা নারী তার প্রিয়জনকে উদ্দেশ্য করে গাইছে, চেষ্টা করছি।
ওরে শ্যাম কালিয়া, বন্ধু তুমি আর জ্বালায় না। ওরে শ্যাম কালিয়া, বন্ধু তুমি আর জ্বালায় না। তোমার নিঠুর জ্বালাতন কাইরা নিল মন, ঘরে রইতে পারি না। মাঘী শীতে কোকিল ডাকে, জন বিরল একলা রাতে, নিদ্রায় আসে না। মাঘী শীতে কোকিল ডাকে, জন বিরল একলা রাতে, নিদ্রায় আসে না। আমার পরাণ জোড়া বেদন ব্যথা বেদরদি দেখলো না। আমার পরাণ জোড়া বেদন ব্যথা বেদরদি দেখলো না। ওরে শ্যাম কালিয়া, বন্ধু তুমি আর জ্বালায় না। আষাঢ় মাসা বৃষ্টি পড়ে, মনের নদী উজান চলে, বিষম যাতনা। আষাঢ় মাসা বৃষ্টি পড়ে, মনের নদী উজান জলে বিষম যাতনা, আমার পরাণ সখা গহীন সাগর আমায় বুকে নিল না। আমার পরাণ সখা গহীন সাগর আমায় বুকে নিল না। ওরে শ্যাম কালিয়া বন্ধু তুমি আর জ্বালায় না। তোমার নিঠুর জ্বালাতন কাইরা নিল মন, ঘরে রইতে পারি না। ওরে শ্যাম কালিয়া বন্ধু তুমি আর জ্বালায় না। ওরে শ্যাম কালিয়া বন্ধু তুমি আর জ্বালায় না। Thank you so much. এ পর্যায়ে আমি লোকগান যেহেতু করি, ভাই এটা আমাদের জামালপুরের একটি ঐতিহ্যবাহী গান আছে, আপনারা হয়তো বা গানটি শুনে থাকবেন, ও মা ওই গো। গানটি আমি হচ্ছে গাওয়ার চেষ্টা করব। এই গানটি বয়াতি গিয়ে, মানে গিয়াসউদ্দিন বয়াতি, উনি হচ্ছে আমাদের গ্রামে তো হাটের দিন হয়, হাটের দিন আমাদের গ্রামে হচ্ছে মজমা বসিয়ে হচ্ছে উনি গাইতেন হাট বাজারে। তো চেষ্টা করছেন। ও মাই গো মাই গো, ও আজকে সাইতে ভাত খাইয়ে যাও কই তোর ভাজি দিয়া, তোমার তাও এলে কুয়ে দিমো বাচ্চা নিচে ছিলে গো, হাই গো যতের মা ওই তুমি গো। ও মাই গো মাই গো, আজকে সাইতে ভাত খাইয়ে যাও কই তোর ভাজি দিয়া, তাও এলে কুয়ে দিমো বাচ্চা নিচে ছিলে গো, হাই গো যতের মা ওই তুমি গো, হাই গো যতের মা ওই তুমি গো। ও মাই গো মাই গো, সবাই আজকে সাথে ভাত খাইয়ে যাও কই তোর ভাজি দিয়া, আইলে কয়ে দিমো বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জোতের মা ওই তুমি গো। ও মাই গো, মাই গো, হাউস করে বসলাম বিয়া পাতা সোনের আসে। ও মাই গো, মাই গো, হাউস করে বসলাম বিয়া পাতা সোনের আসে। কোথায় পাবো পাতা সোন কিলে মাসে মাসে গো, হাই গো জোতের মা ওই তুমি গো। সবাই ও মাই গো, মাই গো, আজকে কয়টা ভাত খায় যাও তোর ভাজি দিয়ে। ওই আইলে কইয়া দিমো বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জোতের মা ওই তুমি গো। ও মাই গো, মাই গো, বাড়ির পাশে যায় মই গুনগুনায় কান্দে। ও মাই গো, মাই গো, বাড়ির পাশে যায় মই গুনগুনায় কান্দে। তোমার পাওই মরি গেছে সেই শোকে কান্দি গো, হাই গো জোতের পুত্রে তুমি গো। ও মাই গো, মাই গো, ও মাই গো, মাই গো, তাই বেড়া মরি গেলে মই মেঘের ভাই। ও মাই গো, মাই গো, তাই বেড়া মরি গেলে মই মেঘের ভাই। দিয়া যদি বসো ওই খবর যেন পাই গো, পাই গো তোর মা ওই তুমি গো। ও মাই গো, মাই গো, আজকে কড়া ভাত খায় যাও তোর ভাজি দিয়ে।
তাও আইলে কয়ে দিমু বাচ্চা নিচে দিলে গো, তাই গো তোর মাই তুমি গো। ইশকে আলারা ইশকে গো বেইসা মডেল সাইকেল কিনছে। গিয়াসউদ্দিন ভাই যখন এই গানটা গাইতেন, ওইটার সাথে এই গানটাও গাইতো। গ্রামের আঞ্চলিক ভাষায় ইস্কা, রিস্কাকে বলছে ইস্কা। কবি বলতেছে ইস্কা ইস্কা গো বেইসা মডেল সাইকেল কিনছে, বেনা মহিলা পাতাল করে তুলি, বেনা মহিলা পাতাল করে তুলি, ও ডলার ভাই ফক ফক করে বেড়াক মারে রে। গাইয়ের মহিলা অন্য গায়ে যায় দেওয়ানে সাই গেছে, গাইয়ের মহিলা অন্য গায়ে যায় দেওয়ানে সাই গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাই মনিটরটা একটু দিয়ে তো ভয়েসটা। ওরে তোমার না দেখলে রাধা জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধা, তোমার না দেখলে রাধা জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। কদম ডালে বৈশাখ বন্ধু ভাঙ্গ কদমের আগা, কদম ডালে বৈশাখ বন্ধু ভাঙ্গ কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া, যৌবন কালে কারে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। ভাইবে রাধা রমন বলে মনে ভাবিয়া, ভাইবে রাধা রমন বলে মনে ভাবিয়া, নিভা ছিল মনের আগুন, নিভা ছিল মনের আগুন, কে দিলাইয়া আইয়া রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। তোমার না দেখিলে রাধা, তোমার না দেখিলে রাধা, জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে গান হোক, বটতলায় গান হোক, টিএসসিতে গান হোক, আমাদের পুরো ক্যাম্পাস গানে গানে ভরে যাক এই কামনাই করি। আপনারা যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন অসংখ্য আয়োজন হোক, আমরা সেখানে অংশগ্রহণ করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন কবিতা নিয়ে আসবে আমাদের মাঝখানে তুহিন খান। তুহিন খান কবিতা নিয়ে আসবে।
যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এখন এই মুহূর্তে একটা খুবই একটা সন্ধিক্ষণের মধ্যে আছি জুলাই অভ্যুত্থানের পরে। আমি প্রথমেই স্মরণ করছি যারা জুলাই অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, সেই শহীদদেরকে। আপনারা জানেন যে আমাদের জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক শহীদ তারা কোন শ্রেণীর মানুষ, এটা কি আপনারা জানেন? সবচেয়ে বেশি শহীদ হয়েছেন আমাদের শ্রমজীবী মানুষ, 284 জন আমাদের এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন। এবং তারপরে সবচেয়ে বেশি শহীদ হয়েছেন ছাত্ররা, এবং তারপরে সবচেয়ে বেশি শহীদ হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন সকলের কথা হচ্ছে, কিন্তু আমাদের এই শ্রমজীবী মানুষদের, পেশাজীবী মানুষদের কথা হচ্ছে না। বরঞ্চ তাদেরকে এই জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেটকে ব্যবহার করে তাদেরকে তাদের জায়গা থেকে, তারা দীর্ঘদিন যাবৎ যেই জায়গায় ব্যবসা করছিলেন, তারা দীর্ঘদিন যাবৎ যেই জায়গায় নিজেদের জীবিকা অর্জনের জন্য যেই জায়গাগুলি ব্যবহার করছিলেন, তাদের কোনো ধরনের সুষ্ঠু পুনর্বাসন ব্যবস্থা ছাড়াই তাদেরকে মাদক ব্যবসায়ী হিসেবে ট্যাগ দিয়ে সেই জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছে। যারা এই কাজটি করেছেন আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে তাদের তো অনেক ভিডিও রিলস দেখা যাচ্ছে ফেসবুকে, কোথাও কি যাদেরকে উচ্ছেদ করা হয়েছে কারো কাছ থেকে মাদক পাওয়া গেছে এই ধরনের কোনো ভিডিও তারা দেখাতে পারবেন কিনা আমি তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই। আমি আরো বলতে চাই, আমি সেদিন এখানে একজন দোকানদারের সাথে কথা বলছিলাম, তিনি আমাকে বলছিলেন যে মামা আপনি তো আমার দোকানে দীর্ঘদিন যাবত চা খান, এখন এই যে আমাকে উঠিয়ে দিচ্ছে আপনি কি করবেন? তা আমি বললাম যে মামা আমি যদি আপনার পক্ষে দাঁড়াই তাহলে আমারে বলবে যে মাদকের কারবার করে, মাদকের সিন্ডিকেট। এই দুপুরবেলায় এটা বলতেছিলাম ওনাকে যে আমাকে বলবে মাদকের সিন্ডিকেট এবং আমাকে মানে আমিও একটা বিপদে পড়ে যাবো, ফলে আপনার লড়াই আপনিই করেন, আমি নাই। তো তখন মামা বললেন, কিছুই বললেন না উনি। তো রাত্রের বেলায় ঠিকই এখানে পরে একটা ঝামেলা হলো আরশাদ ভাইয়ের সাথে, ডাকসুর কিছু নেতা, তাদেরকে বারবার, আমি ছিলাম এখানে, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা তো ডাকসুর আওতাভুক্ত জায়গা না, এটা গণপূর্তের জায়গা, আপনারা যদি তাদেরকে উচ্ছেদ করেনও আপনারা তাদেরকে একটা সুষ্ঠু পরিকল্পনার আওতায় এনে, প্রশাসন আছে এখানে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, তাদের সাথে বসে তারপরে আপনারা এটা সমাধান করেন। এইভাবে লোকজন নিয়ে এসে হুমকি ধামকি করে এটা সমাধান করা যাবে না। ফেসবুকে গিয়ে রাত্রে দেখলাম যে আমি মাদক সিন্ডিকেট চালাই। তো মানে এইটা খুবই দুঃখজনক আমাদের জন্য এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হওয়া। তো আমি আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা সচেতন নাগরিক আছেন, সবাইকে বলতে চাই যে এই যে আমাদের শ্রমজীবী পেশাজীবী মানুষ, এরাই কিন্তু জুলাই অভ্যুত্থানের সম্মুখ ভাগে থেকে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছে। সুতরাং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই সমস্ত মানুষের স্টেক যদি নিশ্চিত না হয়, আমাদের এই শ্রমজীবী পেশাজীবী মানুষদের স্টেক যদি নিশ্চিত না হয়, তাহলে আমাদের এই অভ্যুত্থান আসলে কোনো অর্থ বহন করবে না এবং অঙ্কুরে এই অভ্যুত্থানের যে অর্জন সেটা বিনষ্ট হবে। যাই হোক, আজকে বৃষ্টি পড়ছে, আমি এই বৃষ্টির দিনে একটা আমার লেখা একটা বৃষ্টির কবিতা ঠিক না, বৃষ্টিকে কেন্দ্র করে লেখা একটা প্রেমের কবিতা, এটা আজকে পড়ে শোনাই আপনাদেরকে। আমি খুব ভালো পড়ি না, তারপরও চেষ্টা করছি। কবিতাটার নাম মেঘদূত এগেইন। বৃষ্টির অনুবাদ যোগ্যতা নিয়া সন্দেহ জড় জড় এই মরমিয়া, শব্দে কবিতা আমি লেখি যদি তাও, রেইনি সিজনে সখী বিজুরি পাঠাও। পাঠাও শরীরী প্রেম অশরীরী হিয়া, আর কি কি পাঠাইবা সেই সব নিয়া। ভাবতে ভাবতে ওঠে নীলাকাশে চাঁদ, বর্ষণে ঘর্ষণে ঘন হয় রাত।
আমি তো সাইরে চাই সখীরেও ডাকি, পিড়িতে এসে কে সদা ফানা হয়ে থাকি। থাকি আমি রামগিরি বিরহের মাসে, আমার দুঃখ কবে কোন কালিদাসে। বর্ষারে বর্ষাই কহিতেছে মন, তবু এসেছে আজ রেইনি সিজন। এসেছে নতুন জল, মেলে দুই চোখ, রয়েছি ঊর্ধ্বমুখী পিয়াসী চাতক। আমি তো কাঙাল বধূ, আমি যে বাঙাল। আমি তো কাঙাল বধূ, আমি যে বাঙাল, জবন ম্লেচ্ছ আমি ঘোর চণ্ডাল। অজাত ফকির মই সওয়াল চাষার, কলঙ্ক গায়ে মেখে নিজের ভাষার। দাঁড়াইছি বঙ্গোপসাগরের পাড়ে, ইতিহাস থেকে খুঁজে নিয়োগ আমারে। পরবাসী পিয়া জপে লও দমে দম, গুরুচণ্ডালি ভরা এ মেঘদূতম। ভেদ করে খুনে ভেজা নোনা কাটা তার, নিয়ে যাবে ইশারা ও ইঙ্গিত আমার। শাওনে আষাঢ়ে ভিজে কাঁপিছে হিয়া, শাওনে আষাঢ়ে ভিজে কাঁপিছে হিয়া, এসো এসো বৈষ্ণবী গাই সহজিয়া। বৃষ্টির অনুবাদ হোক তবে রে, মেঘদূত আসুক ফিরে এগেইন এগেইন। ধন্যবাদ সবাই।
আচ্ছা, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি গান বাজনার সাথে।